কারণ আমার কোনো চাওয়া পাওয়া নেই আমি যেভাবে আছি এই জীবনে যেটুকু অর্জন করেছি বা যেভাবে তুলছি তাতে আমি যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে সন্তুষ্ট সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ আমার চারপাশের পরিবেশের কাছে কৃতজ্ঞ আমার বাবা মা পরিবার সবার কাছে কৃতজ্ঞ বন্ধু বান্ধব সকলের কাছে এটা আসলে রাগ নয় যারা মনে করছেন রাগ নয় অনেক সময় কষ্ট বা বেদনা থেকে কথাগুলো আসে দেশটাকে ভালোবাসি দেশে থাকি এই দেশে কাজ করি অনেকে নানা রকমের কথা আমাকে নিয়ে বলেন ট্রল করেন বা সেগুলো তারা করতে পারেন যার যার রুচি শিক্ষা সেটা তারা করবেন এটি নিয়ে আমার কোনো কথা নেই দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে সাংবাদিকতা গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করবার সূত্রে করে চলেছি সে কারণেই আমার যা কথা সেগুলো আমি বলি আমার সব কথা ঠিক হবে আমারটা মনে করবার কোনো কারণ নাই আমি ভুল প্রাণিত হতে পারি আবার আজকে যেটা আমি বলছি যারা আমাকে আজকে পছন্দ করছেন না তারা হয়তো আগামীতে মনে করবেন আমি হয়তো ঠিক বলছি যেমন বিএনপি এক সময় যখন ক্ষমতায় ছিল তাদের অনেকেরই আমার অনেক কিছু ভালো লাগে হয়তো তারা সেই সময়টা আমাকে আওয়ামী লীগ মনে করাচ্ছেন টু থাউজেন্ড সেভেন এইটের সময় অনেকে আমাকে সেনাবাহিনীর মনে করেছেন দীর্ঘদিন আমাকে সবাই মার্কিনি দালাল বলে গালাগালি করছেন আওয়ামী লীগের সময় অনেকেই আমাকে বিএনপি বলে জামাত বলে গালাগালি করেছেন আবার এখন অনেকে আমাকে বিএনপির দালাল বলছেন আওয়ামী লীগের দালাল বলছেন ভারতের দালাল বলছেন যদিও এই দলগুলো এই দলগুলো যখন ক্ষমতায় ছিল সেই ক্ষমতাসীন সম্পর্কে ভারত সম্পর্কে এমনকি যুক্তরাষ্ট্র সম্পর্কেও আমার যেটুকু সমালোচনা সেগুলো করতে আমি কোনোদিনই কারণ করি জাপান নিয়ে আমার সমালোচনা আছে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আমার প্রশ্ন আছে এগুলো আমি সবসময় বলেছি যদি কেউ ধারাবাহিকভাবে আমার কথা শুনে থাকেন সেটা আপনারা দেখবেন তারপরে এগুলো শুনতে হয় শুনবো শুনব কিন্তু আমার বলাটা অব্যাহত থাকবে এটা আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি এখানে রাগ ক্ষোভের কিছু নেই এই দেশের একজন নাগরিক দেশটার ভালো চাই এবং সে কারণে আমি যখন দেখি এত এত রক্তদান এত এত মানুষের জীবন দান আহত হওয়া এত মানুষ রাস্তায় নেমে একটা পরিবর্তন ঘটালো তারপরে সেই পরিবর্তনের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হলো আপনাদের কারো কারো হয়তো কষ্ট না লাগতে পারে একজন রক্ত মাংসের মানুষ হিসেবে আমার কষ্ট লাগে অনেকে হয়তো মনে করছেন যে এই তো সময় এই তো সুযোগ যা কিছু এখন করে নিই সো স্থিতাবস্থার পক্ষে অনেকে থাকেন কিন্তু যেহেতু আমি কোন সুযোগ খুঁজি না যেহেতু আমার মধ্যে লোভের ব্যাপারটা নেই সেহেতু আমি যা দেখি যা বলি এবং অনেক সময় আমার পরিবারের সদস্যরা বলে তোমার এত কিছু বলবার দরকার কি এত কিছু করবার দরকার কি শুনে মানুষের গালি খাওয়ার দরকার কি কিন্তু এটাই তো আমার পেশা বিশেষ সময় কথা বলবো বিশেষ সময়ে কথা বলবো না মানুষ তো সেটা বিচার করবে একজন চিকিৎসক সবসময় সব রোগের চিকিৎসা করেন কিন্তু মমুষ্য একজন যিনি মারা যাবেন নিশ্চিত সেটা জেনে চিকিৎসক সেখান থেকে গা বাঁচিয়ে চলবেন যে না এই রোগী মারা গেলে আমার বদনাম আমি চিকিৎসা করব না সেটা চিকিৎসকের কাজ নয় কোনো সৈনিক যুদ্ধ করতে রাজি হবেন না যুদ্ধ দেখলে দূরে যাবেন সেটা সোলজারের কাজ নয় সো আমি মনে করি সাংবাদিক হিসেবে গবেষণা কর্মের সঙ্গে যুক্ত থাকবার থাকা একজন মানুষ হিসেবে আমি এই কাজটা করব এবার মূল প্রসঙ্গে আসি আপনাদের অনেকে স্মরণ থাকবার কথা এই কথা শুনলে বাংলাদেশের অনেক রাজনৈতিক নেতা আমার উপরে অসন্তুষ্ট হবেন আমি জানি বিশেষ করে ছোট ছোট দলগুলোর কিন্তু আমার কথা তো আমি বলবই এই কথাটা বললাম এই কারণে এই প্রসঙ্গটা অনেক আলোচনার মধ্যে নিয়ে এসছেন যে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর তার নির্বাচনী এলাকায় গেছেন সেখানে বিএনপি দ্বারা তিনি বাধাগ্রস্ত হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন নির্যাতিত হয়েছেন আবার বিএনপি একসময় মিস্টার রুহুল কবির রিজভীর সিনিয়র যুব মহাসচিব তার স্বাক্ষরে আমরা পত্রপত্রিকায় দেখেছি ছয়জন বিভিন্ন তাদের এলাই যারা ছিলেন তাদের কয়জন নেতাকে তাদের নির্বাচনী এলাকায় যারা যেন বিএনপি দ্বারা বাধাগ্রস্ত না হয় সেরকম একটা চিঠি দিয়েছেন তাদেরকে যেন সহযোগিতা করা হয় এই প্রসঙ্গে আমি গতকাল কথা বলেছি সো আমি এই জোট রাজনীতি এটা নিয়ে একটু কথা বলতে চাই আপনাদের অনেকে স্মরণ থাকবার কথা যে আমি এর আগে বলেছিলাম শেখ হাসিনাকে ধন্যবাদ জানি তিনি যখন ক্ষমতায় আমি এটা ব্লক করেছিলাম আমি সেখানে শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছিলাম এই কারণে যে বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতা বেশ কিছু রাজনৈতিক দল যারা আসলে আদর্শ বিচ্ছুত হয়েছেন অনেক আগেই শেখ হাসিনা তাদের চেহারাটা তার সঙ্গে নিয়ে করে দিয়েছেন খান মেননের কথা বলেছি আমি হাসানুল আিনুর কথা বলেছি দিলীপ বড়ুয়ার কথা বলেছি ছোট ছোট দল যারা নির্বাচনে তাদের ছোট ছোট দল কিন্তু অবশ্যই তারা অনেক বড় মাপের নেতা অনেকের অনেক গৌরব উজ্জ্বল ভূমিকাও যেতে ছিল এবং কারো কারো খুব ভালো ইমেজও সমাজের ছিল কিন্তু এদের প্রত্যেককে কি ধরেন বিকল্প ধারা এল নানান রকমের দলকে শেখ হাসিনা এক একসঙ্গে করেছেন কখনো মহাজোটের নামে কখনো জাতীয় ঐকমত্যের সরকারের নামে জাতীয় পার্টি কিন্তু সবগুলো দলকে তার সঙ্গে তিনি যুক্ত করে তার গায়ে যদি স্বৈরতন্ত্রের তকমা লাগে স্বৈরাচার এরাও কিন্তু স্বৈরাচারের সঙ্গে ছিলেন সো তাদের প্রত্যেকের ইমেজ তিনি শেষ করে দিয়েছেন প্রত্যেকের জন্যে বড় বড় ফাইল তৈরি করবার সুযোগ করে দিয়েছেন করাপশন সহন নানা ইস্যুতে দলগুলো কোনোদিন দাঁড়ায়নি এই কথা মাথায় রাখতে হবে যে বটগাছের নিচে কোনোদিন ছোট গাছ জন্ম নেয় না বটগাছের নিচে পাতার জন্ম হয় তো শেখ হাসিনা এই ছোট ছোট দল এবং এরা এই শুধুমাত্র ক্ষমতার লোভে একটা স্বৈরতন্ত্রকে একটা দুর্নীতিবাদ সরকারকে দিনের পর তিন মাসের পর মাস কখনো কখনো সংসদ হয়তো দাঁড়িয়ে একটা কথা বলেছেন কিন্তু সঙ্গ কিন্তু ছাড়েননি নির্বাচনের টোপ নির্বাচনের লোভ তাদেরকে কখনো ওই সঙ্গ ছাড়তে অনুপ্রাণিত করেনি তাদেরকে ওই লোভে আরো বেশি করে আষ্টে পৃষ্ঠে শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে তাদের রাষ্ট্রীয় বেঁধে রেখেছে মন্ত্রিত্বের টোপ মন্ত্রিত্বের লাল দালানে মিন্টি রোডের লাল দালানে থাকবার লোভ তারা কিন্তু আমি শেখ হাসিনা ওই কারণে ধন্যবাদ জানিয়েছিলাম যে তিনি আসলে এদেরকে জোটবোধ করে চরিত্রটা নষ্ট করেছেন এখন আছেন বিএনপিরপ্রের সঙ্গে আমার বিবেচনায় এই কথা শুনলে অনেকে ক্ষিপ্ত হয়ে উঠতে পারেন অবশ্যই আমরা বহুমত বহু পদ চাই একটা গণতান্ত্রিক সমাজে অনেক মত পথের মানুষ থাকবে রাজনৈতিক দল করা থাকবে রাজনীতি দল করা ছাড়া মানুষেরও রাজনৈতিক মতামত থাকতে পারে এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই আমি চাই আরো চার পাঁচটা সাতটা দল শক্তিশালী হোক তাতে একটা ভারসাম্য তৈরি কিন্তু এই যে চোটের রাজনীতি এই যে এক সময় বিএনপি আর জামাত একসঙ্গে জোটবদ্ধ দল আরো কিছু রাজনৈতিক দল বিএনপির রাজনীতিকে এটা কত ক্ষতিগ্রস্ত করেছে যে দলটি একজন মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা বিএনপি দাবি করে তার দলের নেতা স্বাধীনতার ঘোষণা করেছেন যিনি একজন সেক্টর কমান্ডার যিনি একটি ফোর্সে তিনটি ফোর্স ছিল আমাদের মুক্তিযোদ্ধা তার অধিনায়ক এবং যার ব্যক্তিগত সততা অর্থনৈতিক সততা বাংলাদেশের ইতিহাসে প্রশ্নাতীত সেই দল এবং যে দলে বলা হয় দাবি করা হয় যে আওয়ামী লীগের চাইতে সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করার নেতার সংখ্যা অনেক বেশি সামরিক বেসামরিক ট্যালেন্টারি অ্যাওয়ার্ড পাওয়ার নেতার সংখ্যা বেশি সেই দল স্বাধীনতা বিরোধীদের সঙ্গে চোট বেঁধেছে তাদের গাড়িতে পতাকা তুলে দিয়েছে এই কলঙ্ক বিএনপি আড়াতে পারবে না কোনোদিন একই সঙ্গে আওয়ামী তাদের সঙ্গে ক্ষমতার লোভে সক্ষতা করেছে আওয়ামী লীগও রাজাকারের গাড়িতে পতাকা তুলে দিয়েছে আওয়ামী লীগ খেলাফতে মজলিসের সঙ্গে চার দফা চুক্তি করেছে সেকুলার একটা পলিটিক্যাল পার্টি আমি খেলাফতে মজলিশকে দোষ দিই না কারণ খেলাফতে মজলিশ তার ওইটি পলিটিক্স সে প্রকাশে কোনো গোপন রাজনৈতিক শক্তি নয় কিন্তু আওয়ামী লীগ তার চরিত্র বদল করে ওই কাজটা করেছে শুধুমাত্র ক্ষমতার জন্য সো বিএনপি যেমন জামাতের সঙ্গে এবং বিএনপির অনেক অ্যালাইজ আছে ইন্টারেস্টিং হলো ইন্টারেস্টিং হলো যে আওয়ামী লীগের মতো একটা সেকুলার পার্টি হ্যাঁ এটা তারা একটু বাম ঘেঁষা বাম অনেক দল যেমন সিটি এক সময় আওয়ামী লীগের বিটিম বলা হতো বামদের সঙ্গে আছে আবার কট্টর ডানপন্থীদের সঙ্গেও আওয়ামী লীগ কিন্তু সক্ষতা করেছে হেফাজত নিয়ে অনেক করেছে হেফাজতের উপরে স্টিম রোলার চালিয়েছে আবার হেফাজতের কথায় পাঠ্যপুস্তক থেকে নানা জায়গায় তারা পরিবর্তন এনেছে শুধুমাত্র রাজনৈতিক সুবিধা আদায়ের সঙ্গে বিএনপি একই রকম দেখলাম এটা অনেকে ইতিবাচক হিসেবে নিয়েছেন যে জামাত থেকে তারা নিজেদেরকে অনেকখানি দূরে সরিয়ে নিয়েছে বিএনপি বলছে তারা মধ্যপন্থার রাজনীতি করবে না না কট্টর কট্টর ডান বাম যদিও তাদের সঙ্গে অনেক বামপন্থী সংগঠন অ্যালাইজ হিসেবে আছে আবার কিছু ডানপন্থী সংগঠনও তাদের সঙ্গে অ্যালাইজ আছে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে একসময় সক্ষতা থাকলেও জামাত তাদের বিরোধী ধর্মভিত্তিক শক্তিগুলোকে অনবোর্ড করে ফেলেছে ইতিমধ্যেই সো ছোট বড় অনেক দল বিএনপির সঙ্গে আছে এবং বিএনপি অঙ্গীকার করেছে যে ক্ষমতায় গিয়ে তারা আন্দোলনে থাকা শেখ হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলনে থাকা শক্তিগুলোকে নিয়ে জাতীয় সরকার করবে জাতীয় সরকার তারা করতে পারে আমি মনে করি যেহেতু অঙ্গীকার করেছে তাদের করা উচিত সরকারের তারা মন্ত্রিত্ব দিতে পারে তারা সিট ছেড়ে দিতে পারে তারা এটা করতে পারেন কিন্তু মন্ত্রিত্ব আসলে দেশের স্বার্থের সঙ্গে জড়িত দেশের উন্নয়ন অগ্রযাত্রা তার উপরে নির্ভর করে আপনি শুধু আপনার কমিটমেন্ট আদায়ের জন্য আপনি শুধুমাত্র রাজনৈতিক সুবিধার জন্য এটা করতে পারেন না এমনকি আপনার নিজের দলের অযোগ্য একজনকে আপনি মন্ত্রী বানাতে পারেন না এবং সংসদের সিট ছেড়ে দেওয়া আমি সমর্থন করি না আমি মনে করি এই কাজটা করতে গিয়ে না যেটা হয়েছে আওয়ামী লীগ বিএনপি নিচেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ছোট ছোট দলগুলোকে বড় হতে কোনো দিন দেয়নি তাদের ইমেজ ক্ষতিগ্রস্ত হয়েছে তারা লোভে পড়েছে এবং তাদের সঙ্গে এদের রাজনৈতিক অনেকেরই কোনো রকম মিল নেই এখন আপনারা কি একসঙ্গে আন্দোলন করতে পারেন না নিশ্চয়ই পারেন আন্দোলন করবার পরে আপনি যদি ক্ষমতায় যান আপনি তাদেরকে নানাভাবে সুবিধা দিতে পারেন কি ধরনের সুবিধা আপনি যদি ইলেকশনের ফান্ড করেন আমরা অনেক দেশে আছে রাষ্ট্র রাজনৈতিক দলগুলোকে যারা নির্বাচন করে তাদের অর্থায়ন করে আপনি দেন না আপনার মিত্রদেরকে আপনি নির্বাচন করতে সহায়তা করেন অর্থ দিয়ে দেন আপনি সরকারে গেলে তাদের দল গঠন করবার জন্য যে ধরনের পরিবেশ রাজনৈতিক পরিবেশ সেটা নিশ্চিত করে দেন আপনি তাদের নিরাপত্তা দেন আপনি দরকার হলে তাদের নিয়মের মধ্যে থেকে আইনের মধ্যে থেকে কিছু ব্যবসা বাণিজ্য দেন কোন ব্যক্তিকে না দলের লোকজনকে একসঙ্গে কেন্দ্রীয় তারা যে তারা যেন ওইটা দিয়ে তারা দল চালাতে পারে কিন্তু যে ব্যক্তি আপনার দলের জন্য মাসের পর মাস বছরের পর বছর ডিপিরন নির্যাতন সহ্য করলো জেল খাটলো রাজনীতি করলো ঘর গোছালো আপনি আপনার মিত্রদের করবার তাকে যে আপনি করছেন সেটা তো ঠিক নয় আপনার দলের রাজনীতি আর বাকি আপনার বত্রিশটা চল্লিশটা মিত্র দলের রাজনীতি তো এক নয় যে মানুষ ধানের শীষে বা নৌকায় ভোট দেওয়ার জন্য তৈরি সে মানুষ কেন অন্য আরেকটা আদর্শে বিশ্বাসী লাঙল আহ দাঁড়িপাল্লা বা অন্য প্রতীকে কেন ভোট কাস্তে কেন ভোট দিতে চাইবে লেটেম অর্গানাইজ দেয়ার ওন পার্টি তারা মানুষের কাছে যাক মানুষকে কনভিন্স করুক আপনি তাকে অন্যভাবে সহায়তা করেন এটা কি সম্ভব কার পক্ষে যে আমার কোনো মিত্র বা বন্ধুর ছেলে নিজের ছেলে বাদ দিয়ে তাকে সেই জায়গায় কেউ করেন করেন না কিন্তু হ্যাঁ বন্ধুর ছেলে মেয়েকে আত্মীয় স্বজনের ছেলে অনেক মানুষ আছেন সহায়তা করেন নানাভাবে করেন সেটাই বরং অনেক চুক্তিসঙ্গত সীমার মধ্যে থাকা থেকে করা তা আমি মনে করি যে বাংলাদেশে বেসিক্যালি এখন পর্যন্ত বাস্তবতায় আওয়ামী লীগ বা বিএনপি বা বিএনপি বা আওয়ামী লীগ তাদের অ্যালায়েন্স করবার দরকার নেই নির্বাচনের জন্য অন্তত এটা বাংলাদেশের রাজনীতিকে অনেক অনেক ক্ষতিগ্রস্ত করেছে এই দুটো দল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের সঙ্গে থাকা মিত্ররাও ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কোনো দিন বিকশিত হতে পারেনি তো আমি আশা করি নেতৃ নেতৃবৃন্দ বড় দলগুলোর এবং ছোট দলগুলো জাতীয় পার্টির মতো একটা দল খারাপ ভালো যেই দল উনিশশো সালে গণ মধ্যে যে যাদের ক্ষমতা থেকে পতন হয়েছে সেই দল একটা সেই অর্থে প্রচণ্ড বাধার মধ্যে থেকে নেতৃবৃন্দ অনেকে জেলে পালিয়ে থাকা অবস্থায়ও কিন্তু তিরিশের বেশি সিট পেয়েছিল একানব্বই সালের সেই দল আজকে কোথায় এসে দাঁড়িয়েছে শুধুমাত্র আওয়ামী লীগের সঙ্গে সিট ভাগাভাগি করতে গিয়ে মন্ত্রিত্বের ভাগাভাগি করতে গিয়ে তাহলে এটা তো বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে টিকে থাকতে পারত জামায়াত ইসলামী নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করেছে বা বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে আমি মনে করি এই জায়গাগুলো ভাবা দরকার এই যে জামাত আজকে বিভিন্ন ইসলামিক শক্তিকে এক করবার চেষ্টা করছে এটা না জামাতের জন্য ভালো হবে না দেশের জন্য ভালো হবে দেশের ইমেজ ক্ষতিগ্রস্ত আমরা শুনছি যে জামাত ইসলামী আন্দোলন এনসিপি হেফাজত ইসলাম সব একসাথে হবে আমরা দীর্ঘদিন দেখেছি জামাত এবং ইসলামী আন্দোলনের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে অনেক বড় দূরত্ব তাদের হেফাজতে হেফাজত কোনো পলিটিক্যাল সংগঠন নয় খেলাফত মন্ত্রী একটা পলিটিক্যাল সংগঠন কিন্তু জামাত পলিটিক্যাল ইসলামের চর্চা করে তাদের ইসলাম চর্চা হচ্ছে রাজনীতির অন্যান্য সংগঠনগুলো যে হেফাজত বা ইসলামী আন্দোলন করলেও হেফাজত না করলে এদের ইসলামের সঙ্গে একটা আমি আমি মনে করি যে এই অ্যালায়েন্স খুব ভালো অ্যালায়েন্স তাদের দিক থেকে হচ্ছে না এবং টেকসই অ্যালায়েন্স হবে না ভবিষ্যতে হ্যাঁ এনসিপি এবি পার্টি জামাত এরা মোটামুটি ঠিক আছে কিন্তু আমি মনে করি যে যার শক্তি নিয়ে এনসিপি যদি তরুণদের সংগঠন সংগঠন ছাত্রদের বলছেন তারা করতে চাইলে তারা স্বাধীনভাবে বিকশিত হওয়ার চেষ্টা করা উচিত শোনা যায় তারা এর কাছে কাছে যাচ্ছেন যাচ্ছেন ওর বিএনপির সঙ্গে আলোচনা করছেন এগুলো করে আসলে না বিএনপির লাভ হবে না এনসিপির লাভ হবে না দেশের রাজনীতির কোনো লাভ হবে মোটার আগে এই হচ্ছে আমার আজকের আলোচনার বিষয় যে আলোচনাটা অনগোয়িং আছে নির্বাচনটা কবে হবে বিএনপির কত বড় রাজনৈতিক দল বিশ্বাস করলেও সকল রাজনৈতিক দল কি কথিত আওয়ামী লীগও বিশ্বাস করলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না আমার বিশ্বাসে কিছু যায় আসে না আমি ভুল প্রমাণিত হতে পারি আবার ঠিক প্রমাণিত হতে পারি সময় সেটা দেখবে কিন্তু আমার অভিজ্ঞতা আমার জ্ঞান এটা বলে এই সরকার প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকার এখন আর নিরপেক্ষ এটা বলা যাবে না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা অন্যান্য রাজনৈতিক দল যদি এটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে থাকে এবং এটাই যদি জুলাই আগস্ট অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা হয় তাহলে এরকম সরকারের পক্ষে তাদের একটা নিরপেক্ষ আগে তত্ত্বাবধায়ক বা অন্য কোনো নামে হোক সেরকম একটা সরকারের অধীনে নির্বাচন হতে হবে তৃতীয় কথা হচ্ছে একটা নির্বাচন করবার জন্যে যে ধরনের প্রশাসনিক সক্ষমতা দক্ষতা দরকার প্রশাসনকে পুলিশকে আর্মিকে নির্বাচন কমিশনকে সবাইকে একসঙ্গে নিয়ে বিচার বিভাগকে নিজেই বলছেন তার পুলিশ তৈরি না প্রশাসন তার কথা শুনে না এবং এগুলো করার জন্য যে এক্সপেরিয়েন্স দরকার না সরকার প্রধানের আছে না তার সঙ্গী সাথীদের আছে সো সেই দিক থেকে এই সরকার একটা নির্বাচন করতেও ক্যাপাবল না এবং এই সরকারের আমলে বাংলাদেশের ভাবমূর্তি রাজনৈতিক ভাবমূর্তি দিনে দিনে আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে বাংলাদেশ এই বাংলাদেশের জন্য উনিশশো একাত্তরের জন্ম নেয়নি উনিশশো মানুষ এই বাংলাদেশের জন্য রক্ত দেয়নি দু চব্বিশেও এই বাংলাদেশের জন্য রক্ত দেয়নি কাজে আমি মনে করি এখনো তত্ত্বাবধায়ক সরকারের সংক্রান্ত আদালতে প্রায় নিষ্পত্তি হওয়া বিষয়টা ঝুলে আছে কেন ঝুলে আছে কার জন্য ইচ্ছার ইঙ্গিতে ঝুলে আছে আমি জানি না তবে আমি নিশ্চিত এই সরকার ক্ষমতায় থাকে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এবং আমি মনে করি এই সরকার সংস্কারের যত কথাই বলুক এরা সংস্কারও করবে না এরা বিচারও ঠিক মতো এগিয়ে নিতে পারবে না এরা আসলে কিছুই করতে পারবে না এই জুলাই সনদ জাতীয় সনদ এগুলো নিয়ে ঝামেলা টামেলা তৈরি করবে বহু টুলস আছে নির্বাচনকে ফেব্রুয়ারির বারো তারিখে যারা মনে করছেন আলহামদুলিল্লাহ বলে সেখান থেকে সরিয়ে দেওয়ার কিন্তু আমি মনে করি সরকারের একটাই কাজ বাংলাদেশে এখন হওয়া উচিত কারণ দেশটা একটা বড় ঝুঁকির মধ্যে নিরাপত্তার দিক থেকে অর্থনৈতিক দিক থেকে ব্যবসা বাণিজ্য কিছুই চলছে না কোনো ফ্যাক্টরি কাজ করছে সচল নেই মানুষ কাজ হারাচ্ছে ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না না দেশীয় না বিদেশি এই হাহাকার আমরা শুনতে পাই দেখতে পাই মানুষ নিরাপদ নেই রাস্তায় চলতে নিরাপত্তা নেই মেয়েরা নিরাপদ নেই এরকম একটা অবস্থায় আমি মনে করি এবং ইতিমধ্যে আমাদের তরুণদের স্বপ্ন বেদনা শুরু হয়েছে কতিপয় তরুণ রাজনীতির নামে ওই আকাঙ্খাকে বিক্রি করে ব্যবসা বাণিজ্য লুটপাট করছে আর বাকিরা অসহায়ের মতো তাকিয়ে আছে এই রকম জায়গা থেকে আমি মনে করি নির্বাচন ডিসেম্বরে কেউ কেউ বলছেন সেনাপ্রধান ডিসেম্বরে বলেছেন আঠারো মাস বলেছিলেন আমি মনে করি নির্বাচন আরও অনেক আগেই হওয়া সম্ভব তিন মাস চার মাসের মধ্যেই নির্বাচন করা সম্ভব নির্বাচনের তারিখ স্ক্যাজুল ঘোষণার পরে বাংলাদেশ আমি মনে করি রাইট ট্র্যাকে চলে আসবে কিন্তু অনেকে মনে করতে পারেন ফেব্রুয়ারি মধ্য ফেব্রুয়ারিকে মাথায় রেখে যদি একটা স্ক্যাজুল ঘোষণা হয় এটা একটা ওয়াশ হবে আমি বিশ্বাস করি না কারণ বিশ্বাসটা আমার নানা কারণে নষ্ট হয়ে গেছে আমি দেখছি উপর থেকে নিচ পর্যন্ত যারা ক্ষমতার সঙ্গে আছেন ক্ষমতার কাছাকাছি আছেন তারা নিজেদের জীবনকে কিভাবে গুছিয়ে নেবার চেষ্টা করছেন অনেকে জীবনের শেষ প্রান্তে থেকেও ওই গোছানোর আকাঙ্ক্ষা পাওয়ার আকাঙ্ক্ষাটা শেষ হয় না এত লোভ দিয়ে একটা রাষ্ট্র চলে না এক আঠারোটি মানুষ বিশ কোটি মানুষ একটা দেশ চলে না কোনো দেশই চলে না আমি তো ছোট ছোট পনেরো লাখ বিশ লাখ জনসংখ্যার দেশও দেখি আমরা সবাই দেখি আপনারা অনেকে দেখেন কত সুন্দর এক একটা